আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি সকালবেলা রান্নাবান্না দিয়ে। সকালের নাস্তাটা আজকে হালকা পাতলাই রেখেছিলাম, ডাল রান্না করেছি আর আলু ভাজি করে নিচ্ছি, কারণ দুপুরবেলা হচ্ছে আবার রান্নাবান্না করতে হবে। ওই যে আমার বাড়ির পাশে পুকুরটা ভরার যে কাজ চলছে, তো তাদের হচ্ছে দুপুরে খাওয়াই আমরা। তো এই যে দেখেন অনেকটা কিন্তু বালি ভরাট করা হয়ে গিয়েছে। সকাল থেকে বিকাল পর্যন্ত মেশিন চললেই কিন্তু অনেকটা কাজ হয়ে যায়। তো দেখেন একটা হাঁস আর মুরগি নিয়ে আসা হয়েছে, এই দুটো হচ্ছে কেনা হয়েছে আর কি, বাজার থেকে কেনা হয়নি, একজনের পালা জিনিস, তো সে হচ্ছে বাসায় এসে দিয়ে গিয়েছে। আর এই তো মাইবিনের বাবা হচ্ছে ঢাকায় চলে যাচ্ছে আমাদের ফেলে রেখেই। বললো তোমরা কিছুদিন থাকো, এখানে বালি ভরার কাজ চলছে সেটা দেখো, আমি হচ্ছে অফিস শেষ করে বৃহস্পতিবার চলে আসবো তোমাদের নিতে। তারপর এখানে এক দুই দিন থেকে আমরা সবাই মিলে একসাথে ফিরে যাব। তো দেখেন একদিনে কিন্তু অনেকটা বালি ভরা হয়ে গিয়েছে, যেহেতু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেশিন চলে, তো বালি কিন্তু অনেক দ্রুতই ভরা হয়ে যাচ্ছে। আর আমার একদম দেখতে এত অবাক লাগছে যে কত তাড়াতাড়ি পুকুরটা ভরে গিয়েছে, আর একদম মনে হচ্ছে যেন বালির বন্যা হয়েছে, একদম বালিতে সবকিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে। তো দেখেন এখানে কিন্তু আমাদের একটা মালটা গাছ হয়েছিল আর একটা লেবু গাছ হয়েছিল। তো উঠানের মাঝখানে পেঁপে গাছ দুটো আর উঠাতে পারবো না, কিন্তু লেবু গাছ আর মালটা গাছটা উঠিয়ে নিব। বালির নিচে হচ্ছে চাপা পড়ে নষ্ট হতে দিতে চাচ্ছিলাম না আসলে। গোড়ায় খানিকটা মাটি সহই হচ্ছে গাছ দুটো তুলে নিয়েছি। একটা কামরাঙ্গা গাছও ছিল, তো সেটাও তুলে ঘরে রেখে দিলাম। পরে যখন সম্পূর্ণ বালি ভরাট হয়ে যাবে তারপর লাগিয়ে দিব। তো দুপুরবেলা হচ্ছে তাদের জন্য আজকেও খিচুড়ি রান্না করা হচ্ছে, যেহেতু তারা খেতে চেয়েছে। তারা আজকে নিজে থেকেই বলেছিল যে বৃষ্টি নামছে যেহেতু সেহেতু সবার জন্য খিচুড়ি রান্না করতে। তো তারা যখন খেতে চেয়েছে তো ভাবলাম সবার জন্য খিচুড়ি রান্না করা যাক। তো আজকে কিন্তু ভাই খিচুড়ি বসিয়েছে, আগের দিন তো ভাবি রান্না করে দিয়েছিল। সবার কাছেই শুনতে পারছি যে কম বেশি সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকেও কিন্তু হচ্ছে। দেখা যায় যে সকাল থেকে বৃষ্টি হলে দুপুরবেলা থাকে না, আবার বিকালের দিকে হয়, মানে এরকম আর কি থেমে থেমে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলেই তো সবার বাসায় কম বেশি খিচুড়ি রান্না করা হয়, আর এই কয়দিন এর জন্য আমাদের অনেক বেশি খিচুড়ি খাওয়া হচ্ছে। তো সব মশলা দিয়ে আগে মাংসটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। মাংসটাও কিন্তু আমার ভাই রান্না করেছিল। মাংসটা আলাদা রান্না করা হবে আর খিচুড়িটাও আলাদা রান্না করা হবে, তারপর দুটো একসাথে মিক্সড করে দেওয়া হবে। যেহেতু পোলট্রি মুরগি দিয়ে রান্না করা হয়েছে এই কারণে হচ্ছে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হয়নি। মাংসের গায়ে থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়েই সুন্দর করে মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। আর এরপরে খিচুড়ি আর মাংস একসাথে মিক্সড করে ফেলেছে। এক পাতিল খিচুড়ি রান্না করা হয়েছে, কিন্তু যেহেতু অনেক মানুষ খাবে এই কারণে হচ্ছে একটু বেশি করে রান্না করা হয়েছে। তো যাই হোক দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। বিকালবেলা আবার ইলেকট্রিসিটি ছিল না, তো মাইবিন মাহিরা একটু বিরক্ত করছিল বাসার ভেতরে, এই কারণে একটু রোডে বের হয়েছিলাম। তো দেখলাম হচ্ছে একজন মাছ ধরছে। গ্রামে আসলে এটাই শান্তি, যদি ঘরে কোনো বাজার না থাকে তাহলে দেখা যায় যে উঠানে লাগানো কোনো শাকসবজি কিংবা খালবিল থেকে কিছু মাছ ধরে নিলেই একবেলা সুন্দর রান্না হয়ে যায়। শহরে কিন্তু আবার এটা কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক আমি সন্ধ্যার দিকে কিছু চিকেন ফ্রাই করে নিচ্ছিলাম। আমরা বাসায় থাকাতে কিন্তু লোকজন সবসময় আমাদের বাসায় আসা যাওয়া করতে থাকে। তো দেখা যায় যে সন্ধ্যার দিকে সবাই মোটামুটি আসে, একটু গল্প টল্প করে। তো তাদের হচ্ছে একটু নাস্তা পানি দেওয়ার জন্য আমি কিছু চিকেন ফ্রাই করে নিয়েছি, আর সবার সাথে মাইবিন মাহিরাও খেতে পারবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের কাছে ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।